আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে প্রজেক্টটা আমি শেয়ার করব, এই প্রজেক্টটা পেমেন্ট করে প্রতি সপ্তাহে। আপনি যদি জয়েন করেন এখন ভিডিও দেখে, তাহলে আপনি হচ্ছে সামনে মঙ্গলবার শুক্রবারে পেমেন্টটা পাবেন। আর আমি এখান থেকে অলরেডি হচ্ছে যে দশ হাজার প্লাস কয়েন আর্ন করছি। এটা কিছুদিন আগে চার সেন্ট পাঁচ সেন্ট ছয় সেন্ট করে ছিল, এখন কিন্তু দুই সেন্ট তিন সেন্ট করে প্রাইস রয়েছে। সো আপনি এখন জয়েন করলে মোটামুটি দুই ডলারের কয়েন পাবেন এখান থেকে মিনিমাম। আপনার যদি একটা চ্যানেলে একটা চ্যানেলে যদি পড়ে থাকা চ্যানেলে যদি আপনার এই রিকোয়ারমেন্ট কটা ফিল আপ থাকে, তাহলে আপনি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। প্রথমটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট হতে হবে, without repost from other creators. মানে আপনার যে কন্টেন্টগুলো চ্যানেলে আছে, এই চ্যানেলগুলো মানে ভিডিওগুলো আপনার সম্পূর্ণ নিজের এবং অরিজিনাল কন্টেন্ট। এইটা তো আপনি বুঝতে পারতেছেন, যে কোনো ভিডিও হলেই হবে। অর্গ্যানিক অডিয়েন্স, আপনি কোনোভাবে অডিয়েন্স না কিনে যেগুলো আপনার অডিয়েন্স হয়েছে সেগুলো দিয়ে আপনি কাজ করলে হয়ে যাবে। Without bots, purchase subscribe and fake comments, এগুলো না থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টস পাবেন। ইউটিউব চ্যানেলে অ্যাটলিস্ট আপনার পঞ্চাশটা প্লাস সাবস্ক্রাইব থাকতে হবে অর্গ্যানিক। আপনার যদি কোনো পড়ে থাকা চ্যানেল থাকে, যে পড়ে আছে চ্যানেলটার মধ্যে পঞ্চাশটা প্লাস সাবস্ক্রাইব আছে, তাহলে আপনি জয়েন করে ফেলেন। আর ইউটিউব চ্যানেলে যদি মাত্র দুইটা ভিডিও থাকে নিজের, তাহলেই আপনি এখান থেকে পেমেন্টটা পাচ্ছেন। আর চ্যানেলটার বয়স এক মাসের উপরে হলেই হয়ে গেল। তাহলে এখানে যে রিকোয়ারমেন্টগুলো দিছে এগুলো প্রত্যেকের কাছেই আছে, কারণ আমরা নিজেরা যারা চ্যানেল করছি আমাদের নিজেদের কন্টেন্ট আছে এবং আমাদের রিয়েল কন্টেন্ট রিয়েল ইউজার আছে এবং পঞ্চাশটার বেশি সাবস্ক্রাইব থাকতে পারে এবং দুইটার বেশি ভিডিও আছে এবং এক মাসের উপরে যদি চ্যানেলটা হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে সিম্পল যে ভিডিওটা দিছি আমি, এই ভিডিওটা দেখে আপনি কি করবেন, জয়েন করবেন। এই ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি জয়েন করতে পারবেন না। আপনি এই ভিডিওটার উপরে জাস্ট কী করবেন, ক্লিক করবেন, ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন আগে ভালো করে। যেভাবে ভিডিওটার মধ্যে জয়েন করানো হয়েছে ঠিক সেমভাবে আপনারা কী করবেন, এই লিঙ্কটা ওপেন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো না, কারণ আমার অলরেডি অ্যাকাউন্ট এখানে আছে। আপনি যদি এই ভিডিওটা দেখেন, আমার ভিডিওর ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্ক দিলাম ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পোস্ট পাবেন। এই পোস্টে এসে আপনারা সর্বপ্রথম এই ভিডিও আগে দেখবেন। এই ভিডিও দেখা হয়ে যাওয়ার পর আপনি এই লিঙ্কটা ওপেন করবেন ক্রোম ব্রাউজারে, যেখানে আপনার ইউটিউব চ্যানেলে জিমেলটা দিয়ে লগ ইন করা আছে। তারপর আপনি এই ভিডিও মোতাবেক এই লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখুন, এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে গেলে আপনাকে একটু ধৈর্য সহকারে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, মানে সময় দিতে হবে। প্রত্যেকটা পেজে একটু করে সময় দিয়ে দিয়ে অ্যাকাউন্টটা করবেন আস্তে ধীরে। আর অ্যাকাউন্ট করার সময় আপনার কিন্তু রেফারেল কোড চাইতে পারে, এখান জায়গায় কিন্তু চ্যানেলের রেফারেল লিঙ্ক কোড চাইতে পারে। আপনি ওই চ্যানেল নেমটা এইটা দিবেন।
আমি পোস্টের মধ্যে লিখে দিচ্ছি, আপনি যেখানে লিঙ্কটা মানে কোডটা চাইবে, চ্যানেল নেমটা চাইবে, তখন আপনার চ্যানেল নেম এটা দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা প্রতি মঙ্গলবার শুক্রবার পেমেন্টটা পাবেন এবং যে পেমেন্টটা পাবেন সেই পেমেন্টটা আপনি চাইলে আমার মাধ্যমে বিক্রি করতে পারেন, অথবা আপনি চাইলে নিজেও বিক্রি করতে পারেন এমএক্সি এক্সচেঞ্জারে। আপনি যদি আমার চ্যানেলে এসে এখানে ক্লিক করেন তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডাইরেক্ট ফোন দিবেন, দিয়ে আপনার কয়েনগুলো আপনি বিক্রি করে নেবেন। আমি আবারও বলছি, আপনি এই পোস্টে আসার পর ভালোভাবে এই ভিডিওটাকে একবার দেখবেন, একবার ভিডিওটা দেখে তারপর এই লিঙ্কে গিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যদি তারপরেও কোনো সমস্যা ফেস করেন, আমাকে একটাবার হলেও কল করবেন, তারপর অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে কিন্তু এখানে অনেকেই ঝামেলায় পড়ে। আপনার যদি রিকোয়ারমেন্টগুলো ফিল আপ থাকে, এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনার ফিল আপ থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এখানে পেমেন্ট পাওয়ার কিছু স্টেপ আছে। আপনি বেশি পেমেন্ট পেতে গেলে আপনাকে বেশি সাবস্ক্রাইব লাগ থাকতে পারে। আপনার যদি পঞ্চাশটা ভিডিও পঞ্চাশটা সাবস্ক্রাইব থাকে এবং দুইটা ভিডিও থাকে, তাহলে আপনি মিনিমাম দুই ডলার থেকে শুরু করে আপনি কিন্তু চার ডলার পর্যন্ত পেতে পারেন। আর আপনার যদি সাবস্ক্রাইব সংখ্যা বেশি হয়ে থাকে তাহলে আপনি কি করতে পারেন, পঁচিশ ডলার পেতে পারেন, পঞ্চাশ ডলার পেতে পারেন, একশো ডলারও পেতে পারেন, কারণ এখানে সেইভাবে কিন্তু প্যাকেজ তৈরি করা আছে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি যখন আপনার ড্যাশবোর্ড থেকে এই যে স্ট্যাটাসটা দেখবেন, দেখবেন যে ভেরিফাইড হয়ে গেছে। ভেরিফাইড হয়ে গেলেই আপনি ব্যালেন্সটা কিন্তু মঙ্গলবার শুক্রবারে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তারপর আপনি ওইটা উইথড্র করে বিক্রি করতে পারবেন। দেখুন, এইটা কিন্তু অনেক দিন ধরে পেমেন্ট দিয়ে আসতেছে। আমার এর আগে অনেকগুলো পোস্ট কিন্তু ভিডিও কিন্তু এখানে আছে। আমি কিন্তু দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেও কিন্তু এটা শেয়ার করছি। আপনারা কাজ করেন, এটা নিয়মিত পেমেন্ট দিয়ে যাচ্ছে। আপনি জয়েন করার পর পেমেন্ট পাওয়ার পর আপনি আপনার রেফারেল লিঙ্ক বের করে আপনি যদি রেফারেল করেন ফেসবুক বা ইউটিউব বা যে কোনো জায়গা থেকে, আপনিও কিন্তু সেমভাবে প্রত্যেকটা রেফারেল থেকে এক ডলার করে আর্ন করতে পারবেন। সো আমি মনে করি যেটা সাইট পেমেন্ট দিচ্ছে এই সাইটে সময় দেওয়াটা আমাদের বাঞ্ছনীয়। আপনি এখানে আসেন আর সে ভিডিওটা দেখেন, দেখে লিঙ্ক নিয়ে সাইন আপ করে ফেলেন। যদি কোনো সমস্যা ফেস করেন আমাকে ডাইরেক্টলি ফোন অথবা মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে এই ভিডিওর এই অফারের পেমেন্ট প্রুফ নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।